কিরাত সওয়াব দিবেন। ওয়াল কিরাতু মিসলু উহুদ, আর কিরাত হইল উহুদ পাহাড় পরিমাণ সমান। আমি উমরাতে গিয়া ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম উহুদ পাহাড়টা কত লম্বা? 8 থেকে 10 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়টা। ওই পাহাড়টা এক পাল্লা রাখলে যেই পরিমাণ ওজন হয়, আল্লাহ তাআলা এক একটা জানাযা পড়ার কারণে বান্দার আমলনামায় এই পরিমাণ নেকি দান করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাসঙ্গিক ক্রমে আরেকটা কথা, আমরা জানাজায় অংশগ্রহণ করলাম কিন্তু মহিলারা তো করলো না, ঠিক না? এখন মহিলাগুলো সওয়াব পাবে কিনা? আল্লাহ রসুল বলেন, মহিলাগুলো যদি ঘরে 5 ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর খেদমত করে, সন্তানের দায়িত্ব পালন করে, নিজের চরিত্র সতীত্ব হেফাজত করে, এই যে পুরুষ মানুষ বাহিরে যত ইবাদত করে, যত আমল করে, যত নেকি অর্জন করে, মহিলা মানুষ ঘর সামলানোর কারণে তত নেকি পেয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মোটামুটি আমি সংক্ষেপে বিস্তারিত কথাগুলো বলে দিলাম। কথা কি সবার বুঝে আসছে? এবার আসেন জানাজার নামাজে আমরা দাঁড়াই আর একটা কথা বলি, মরার আগে মানুষটা কেমন ছিল আপনি আমার জিজ্ঞেস আমি জানি না, আলীর মার সাথে কি আমার দেখা হয়েছে? উনি মহিলা মানুষ। বাকি আমরা এই দোয়া করতে পারি, আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে দেন, যদি ওনার কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহ মাফ করে দেন।
আমিন।
আমরা যেটা ব্যাখ্যা করি হাদিসে আছে, 40টা লোক যদি তাকে ভালো বলে, বলায় না, কি বলছি বলেন?
ভালো বলে, বলে।
কি বলছি? বলে না বলায়। একটা হলো উনি মারা গেছেন, এখন গরম হলে আলোচনা হবে উনি কেমন ছিলেন। যদি ওনার ভালো দিকটা আলোচনা হয় তাহলে বুঝতে হবে মানুষটা ভালো, আর যদি ওনার খারাপ দিকটা কারো আলোচনা হয় বুঝতে হবে মানুষটা খারাপ। আমরা কি করি, মরার আগে মানুষটা কেমন ছিল, এখন আমি আপনাদেরকে জিজ্ঞেলাম, আমরা কইলেন ভালো আছে, যদি ওনাকে আমরা চিনিও না, এটা কি সত্য সাক্ষী হয় না মিথ্যা সাক্ষী হয়? এই মাসালাও আমাদেরকে ক্লিয়ার থাকা দরকার। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাদেরকে বুঝার তৌফিক দেন। সম্মানিত সুধী, শেষ কথা, ডিসেম্বর জানুয়ারি আসতেছে, আমরা আমাদের সন্তানগুলাকে দিন শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ফরজে আইন কোর্স শিক্ষা করার জন্য আমাদের বাচ্চাগুলোকে আমরা মাদ্রাসায় দিব। আজকে যেমন আলী এই মাদ্রাসা থেকে, আপনাদেরই মাদ্রাসা, গাজীপুরওয়ালাদের মাদ্রাসা, এই কাশিমপুর নয়াপাড়াওয়ালাদের মাদ্রাসা, এটা জনগণের অনুদানে, জনগণের সহযোগিতা, জনগণের দোয়াই মাদ্রাসায় চলে। এই মাদ্রাসা থেকে ছেলেটা জানাজা শিখছে, নামাজ শিখছে, তারাবিও পড়াইছে, এবং আজকে জানাজা হবে, এখন সে জানাজা পড়াবে। আমরাও চাই আমাদের বাচ্চা দিন শিখে, আমাদের জানাজা পড়াক, আমাদের গোসল দেখ, আমাদের কাফন পরাক, আমাদেরকে দাফন করুক এবং দিন মতো চলুক, ইমান মতো চলুক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে কথাগুলো বললাম সেগুলোর উপর আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
আমিন।
এখন ওনার পরিবারের পক্ষ থেকে একটু কথা বলবেন ইনশাআল্লাহ। কথা বলবেন।